আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে কথা বলতে চাচ্ছি। শনিবার মার্কেট বন্ধ। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে যদি আসি, এশিয়ার মধ্যে সর্বনিম্ন অবস্থানে বাংলাদেশের পুঁজিবাজার, যেটা আসলে আমাদের মার্কেটের জন্য দুঃখজনক এবং মার্কেটে যারা আছে তাদের জন্য লজ্জাজনক। গত এক সপ্তাহে বাজার মূলধন কমেছে ৩,৪৫২ কোটি টাকা। আর ফ্লোর তোলার পরে মার্কেটের মূলধন কমে গেছিলো ২,০০,০০০ কোটি টাকার মতো। আরেকটা নিউজ হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের একটা শেয়ার ফাইন ফুড আয় বেড়েছে। কতটুকু আসলে বিশ্বাসযোগ্য সেটা দেখার বিষয়। কোম্পানির আসলে এখানে হয়তো রিয়েল আয় বেড়েছে সেটা ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে কোম্পানিগুলো ইপিএসটাকে আপনারা যতটুকু না গুরুত্ব দিবেন কোম্পানির, তার থেকে বেশি গুরুত্ব দিবেন নেট অপারেটিং ক্যাশ ফ্লো। যদি এমন মনে হয় যে কোম্পানির ইপিএস পজিটিভ দেখাচ্ছে কিন্তু তার net operating cash flow negative, মানে টাকা নাই, কিছু রং, মানে কিছু প্রবলেম আপনারা এখানে খুঁজবেন যে আসলে তার এই অডিট রিপোর্টটা, আনঅডিটেড যে রিপোর্টটা, এটা কতটুকু মানে রিয়েল, এখানে একটু সন্দেহের অবকাশ থেকে যায়। তার আয় বাড়তেছে কিন্তু তার কাছে ক্যাশ নাই, এটা আসলে হয় না। এটা হইতে পারে, এটা যে হয় মানে সবসময় যে ঠিক তা না, কিন্তু এখানে একটু সন্দেহের চোখে দেখবেন ব্যাপারটাকে। যদি কোনো কোম্পানির দেখেন যে ইপিএস পজিটিভ কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো, যেমন ধরুন কোয়ার্টার থ্রিতে ইপিএস পজিটিভ আসছে কিন্তু গত বছরের তুলনায়, কিন্তু তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো গত বছরের তুলনায় নেগেটিভ এবং অনেক বেশি নেগেটিভ, তাহলে বুঝবেন যে এখানে কোনো প্রবলেম থাকতে পারে। তো যাই হোক, ফাইন ফুডের আয় বেড়েছে। আর লোকসান হচ্ছে অলটেক্স ১১৩ কোটি টাকা। তাদের কোনো পরিশোধের সক্ষমতা নাই। অলটেক্স সম্ভবত কয়েকদিন হয়েছে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না, বেশ কয়েকদিন মনে হয় দাম বাড়ছে এটার। তো এখন কিছু শেয়ার আছে ব্যাড নিউজ হলেই আসলে প্রাইস বেড়ে যাচ্ছে, এটা ভিন্ন বিষয় হতে পারে। ট্রেজারি বিল বন্ডের সুদের হার কিছুটা কমে গেছে, এটাও মার্কেটের জন্য আমি মনে করি একটু পজিটিভ দিক। ট্রেজারি বিল বন্ড যখন সুদের হার কমে যাবে, স্বাভাবিকভাবে আপনার এখানে ব্যাংকগুলা ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা কম করবে। পাবলিকও ট্রেজারি বিল বন্ডের সুদ যখন কমে যাবে তখন ব্যাংক তার ইন্টারেস্ট রেটও কিছুটা কমিয়ে দিতে পারে, আর ওটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে। যদিও আমি এই থিওরিতে খুব বেশি গ্রহণযোগ্য, এই থিওরিটাকে খুব বেশি গ্রহণযোগ্য মনে করি না।
সুতরাং আমার কাছে এটা মনে হয় না যে ট্রেজারি বিল বন্ডের কিছুটা কমছে লাস্ট অকশনে, মনে হয় 0.334 বা 35-এর মতো তাদের ট্রেজারি বিল বন্ডের সুদ কমে গেছে। আর সর্বশেষ যে আমি যে নিউজটা, সেটা হচ্ছে এই মুহূর্তে আমি যখন কথা বলতেছি তখন CMJMF এখানে একটা অনুষ্ঠান চলতেছে, ওখানে ডিএসসির চেয়ারম্যান যিনি মমিনুল ইসলাম, উনি এখানে অলরেডি বক্তব্য রাখতেছেন পুঁজিবাজার সংক্রান্ত বিষয়ে। আমি জানি না অর্থ উপদেষ্টার সাথে ডিএসসি, অর্থ উপদেষ্টা যখন ডিএসসিতে আসছেন, আসলে ওই দিনেই মোটামুটি ফাইনাল হয়ে গেছে যে মার্কেট কী হবে, যদি ভালো হয় ওখান থেকে ভালো হবে। এরপরে পরের দিনই আবার ডিএসসি আলাদাভাবে অনুষ্ঠান করছে, আজকে আবার একটা, উনি যেহেতু ডিএসসি চেয়ারম্যান স্বাভাবিকভাবে উনি বিভিন্ন অনুষ্ঠানে যাবে, ঠিক আছে, কিন্তু পুঁজিবাজার নিয়ে কথা বলে লাভ নেই। মার্কেট ওনার কথায় আর মানে সর্বোচ্চ বৈঠক যেটা সেটা হয়ে গেছে। আমি মনে করি এরপরে যে বৈঠকটা সেটা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক ছাড়ার কোনো বিকল্প নাই। আর কোনো আপনার কোনো নিউজ বা কোনো কিছু দিয়ে আসলে মার্কেট আর কিছু হবে না। মার্কেট যদি ভালো হয় এমনিতেই ভালো হবে, শুধু মধ্যস্থতাকারীদের সাথে একটু যোগাযোগ যদি রাখা যায় ঠিকভাবে তাহলে মার্কেট ভালো হবে। আর গত পরশু সম্ভবত আমি এক ভাই পাঠাইছিলেন লন্ডন থেকে আমাকে, যে মিনাজ মান্নান ইমন মানে কোনো এক জায়গায় বলছিলেন যে প্রধান উপদেষ্টার সাথে ওনারা সাক্ষাৎ করতে চেয়েছেন কিন্তু সাক্ষাৎ করতে পারেন নাই, কয়েকবার চেষ্টা করে ওনারা ব্যর্থ হয়েছেন। প্রধান উপদেষ্টার সাথে মানে ডক্টর ইউনূসের সাথে দেখা করার কি কোনো কারণ আছে? ওখানে গেলে কি পুঁজিবাজার ভালো হবে? মানে কোত্থেকে যে কী বলে আমি জানি না। প্রধান উপদেষ্টার কাছে কি পুঁজিবাজার সংক্রান্ত? যদি রাশেদ মাকসুদের বিরুদ্ধে নালিশ থাকে তাহলে ওনারা তো অর্থ উপদেষ্টার কাছে করছে, হয়তো অর্থ উপদেষ্টাকে বলার পরে অর্থ উপদেষ্টা হয়তো চাচ্ছে না রাশেদ মাকসুদ যাক, এই কারণে হয়তো ওনারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে গিয়ে ওখানে নালিশ করবে, এটা হইতে পারে হয়তো। যদি এটা হয় তাহলে হয়তো সেটা ঠিক আছে, কিন্তু প্রধান উপদেষ্টা তো আর পুঁজিবাজারকে ভালো করে না। পুঁজিবাজার ভালো করতে হলে যারা এই 1500 পয়েন্টের মতো ইন্ডেক্সকে মাইনাস করছে, যাদের হাতে এখন শেয়ারগুলো আছে, যেসব বড় বিনিয়োগকারীদের ধরে আছে শেয়ারগুলো, তাদেরকেই টেনে মার্কেটকে তুলতে হবে, অন্য কোনো অপশান নেই। এখানে প্রধান উপদেষ্টারও কিছু নেই, এখানে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পেরও কিছু নেই। যাদের কাছে এখন শেয়ারগুলো আছে তাদেরকে টেনে মার্কেট তুলতে হবে। এখানে এটা হচ্ছে পরিষ্কার কথা। আমি যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে পরিষ্কারভাবে বলি, আমার আর আপনার হাতে কিন্তু শেয়ার সংখ্যা খুব বেশি না। আমাদের হাতে সমস্ত শেয়ার একটা গ্রুপের কাছে চলে গেছে, তারা যখন চাইবে মার্কেট তখন তুলবে। আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ট্রেজারি বিল বন্ডের বা সঞ্চয়পত্রের সুদের হার বেড়ে গেছে, ব্যাংকে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে। আপনি কিন্তু আপনার শেয়ার চাইলে যে 10 পয়সা 20 পয়সা কম দামে কিন্তু সেল দিতে পারতেছেন, বায়ার কিন্তু আছে মার্কেটে। তো তাহলে তারা কিনতেছে কেন? তারা তো সমস্ত টাকা নিয়ে বিল বন্ডে চলে যাওয়ার কথা, মানে বায়ার কেন আসতেছে? বা এখন কি ক্ষুদ্র বিনিয়োগকারী কেউ কি শেয়ার কিনে? কেউ কিনে না কিন্তু, কারণ কারো কাছে টাকা নাই, সব টাকা অলরেডি স্টাক হয়ে আছে। নতুন করে কেউ ভয় এখানে ফান্ড, অন্তত ক্ষুদ্র বিনিয়োগকারী বলতে আমি 2 কোটি 3 কোটি 4 কোটি 5 কোটি টাকা পর্যন্ত যাদেরকে ধরি, যেহেতু 5 কোটি টাকার পোর্টফোলিওর লোকজনও যোগাযোগ হয় আমার সাথে, তাহলে ওনারা ক্ষুদ্র বিনিয়োগকারীর আওতায়, কারণ তার মানে ওনাদের কাছে কোনো নিউজ নাই। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে এই ক্ষুদ্র বিনিয়োগকারীরা, এই 5 কোটি টাকার ক্ষুদ্র বিনিয়োগকারীও এই মুহূর্তে কি বাইরে থেকে টাকা এনে এখানে ঢুকাবে? ঢুকাবে না। তাহলে শেয়ারগুলো 10 পয়সা 20 পয়সা 30 পয়সা কমেও আপনি বাইরে পাচ্ছেন, কিনতেছে কারা? প্রত্যেকটা শেয়ারে তো বাইরে আছে এখন, কেউ না কেউ তো কিনতেছে। আমার কথাই হচ্ছে এখানে। তো সব কিছু মিলে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর মার্কেট আগামীকালকে ইন্ডেক্স নতুন করে ক্যালকুলেশন হবে, 87টা কোম্পানি আসবে, এটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়বে, এটা বোঝা যায়, ইন্ডেক্সের উপর একটা রিফ্লেকশন হবে। সব কিছু মিলাই নতুন একটা কিছু হচ্ছে হয়তো, আপনারা সব দিকে একটু নজর রাখবেন। আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে মার্কেটকে ওয়েট অ্যান্ড সি, এই মুডে মার্কেটে থাকা ভালো। ভালো থাকবেন সবাই। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।